সারাদিন সংসারের কাজকর্ম নিয়ে আমরা এতটাই ব্যস্ত থাকি যে নিজেদের জন্য কিন্তু সেইভাবে আমরা একটুও সময় বেরই করতে পারি না। তবে বন্ধুরা, যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে কাজগুলো করি তাহলে কিন্তু কাজও সহজ হয়ে যাবে, আমরা সময়ের মধ্যে কাজগুলোও শেষ করে ফেলতে পারবো, আর নিজেদের জন্য কিছুটা সময়ও কিন্তু আমাদের হাতে থাকবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের টিপসগুলো দেখে নেওয়া যাক। এখন এই প্রচণ্ড গরমে কিন্তু আমরা যে জামা কাপড়ই পরি না কেন, প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন যদি একটু ধোয়া কাচা না করে দেওয়া হয় তাহলে কিন্তু দেখবে একটা ঘামের দাগও হয়ে যায় আর জামা কাপড় থেকে একটা বাজে গন্ধ আসে। তো এই ব্লাউজগুলো কাচা নিয়ে কিন্তু হয়ে যায় সমস্যা, সেটা আমরা হাতে কাচি বা ওয়াশিং মেশিনে দিই। যখন অনেকগুলো জামা কাপড়ের সঙ্গে এই ব্লাউজগুলো কাচার জন্য ডোবানো হয়, দেখবে যে অন্যান্য জামা কাপড়ের সঙ্গে কিন্তু ব্লাউজের হুকগুলো একদম আটকে যায়, আর এতে করে অন্যান্য জামা কাপড়গুলোও কিন্তু ফুটো হয়ে যেতে পারে বা হয়তো ব্লাউজের এই হুকগুলো আটকে গিয়ে খুলতেও সমস্যা হয়। তখন দেখা যায় যে হুকগুলোও হয়তো একটু আলগা হয়ে গেছে, আর হুক আলগা হয়ে যাওয়া মানে বা যদি খুলে যায় তাহলে কিন্তু আবার এগুলো বসে সময় নষ্ট করে সেলাই করতে হবে। তো সেই কারণে কিন্তু অনেক সময় আমরা ব্লাউজের হুকটাকে আটকে তারপরে হয়তো কাচাকাচি করি, কিন্তু ব্লাউজের যে ঘরগুলো রয়েছে সেগুলো অনেক সময় লুজ হয়ে যাওয়ার কারণে কিন্তু হুকগুলো খুলে যায় আর সমস্যা কিন্তু থেকেই যায়। তো সেই কারণে কিন্তু আমরা যদি এই টিপসটা ফলো করি তাহলে কিন্তু আর কোনো রকম কোনো সমস্যায় পড়তে হবে না। হুকের দিকটাকে এইভাবে একটু পেঁচিয়ে নিয়ে তারপরে দেখো ভাঁজ করে নিয়েছি আর একটা রাবার ব্যান্ড দিয়ে এইভাবে আটকে দিয়েছি। তো এবার যদি আমরা হাতেও কাচি বা ওয়াশিং মেশিনেও দিই, কোনো জামা কাপড়ের সঙ্গে কিন্তু জড়িয়ে পেঁচিয়েও যাবে না বা হুকগুলোও ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর ধোয়া কাচা হয়ে গেলে তারপরে কিন্তু রাবার ব্যান্ডটা খুলে ব্লাউজটা মেলে দিতে পারো। তো আশা করি বন্ধুরা ছোট্ট টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নখ বড় হয়ে গেলে নখ কাটার জন্য কিন্তু আমরা একটা নেল কাটার নিয়ে যে কোনো জায়গায় বসে পড়ি, সেটা বিছানায়ও হতে পারে বা ঘরের মেঝেতে হতে পারে। আর এইভাবে যখন কাটা হয় তখন কিন্তু দেখবে যে নখগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে। বিছানায় যদি পড়ে তাহলে কিন্তু বিছানার চাদরটাকে খুব ভালোভাবে ঝাড়তে হয়, আর না হলে দেখা যায় যে চাদরের মধ্যে কিন্তু নখগুলো থেকে যায়। বা যদি আমরা মেঝেতে বসেও কাটি সেই জায়গাটাও কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করতে হয়। তো আমরা এই কাজটাকে কিন্তু অনেকটা কমিয়ে নিতে পারি, কোনো রকম ঝাড়াঝাড়ি করারই প্রয়োজন পড়বে না। এরকম একটা প্লাস্টিক ক্যারি ব্যাগ নিয়ে নিতে হবে, আর তার মধ্যে হাতটাকে রেখে যদি আমরা নখটা কাটি তাহলে কিন্তু একটা নখও বাইরে ছিটে চলে আসবে না, বা আমাদের অযথা ঝাড়াঝাড়ি করে সময়ও কিন্তু নষ্ট করতে হবে না। নখটা কাটা হয়ে গেলে তারপরে এইভাবে প্লাস্টিকটাকেই ধরে যদি আমরা ডাস্টবিনে ফেলে দিই তাহলে কিন্তু ঘর একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো এরকমই যদি বন্ধুরা আমরা ছোট ছোট বিষয়গুলোর দিকে একটু নজর রাখি তাহলে কিন্তু আমাদের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। তো চলো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
আমাদের প্রত্যেকেরই কিন্তু প্রত্যেক দিনের কোনো না কোনো কাজে রাবার ব্যান্ডের প্রয়োজন হয়েই পড়ে। অনেক সময় কোনো প্যাকেটের মুখ আটকানোর জন্য রাবার ব্যান্ড লাগে, এছাড়াও অনেক সময় চুল বাঁধার জন্য রাবার ব্যান্ডের প্রয়োজন হয়। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখবে, রাবার ব্যান্ড যদি একসঙ্গে বেশি পরিমাণে রাখা থাকে, একটু বেশি দিন হয়ে গেলেই কিন্তু রাবার ব্যান্ডগুলো আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে। তো তোমরা নিশ্চয়ই এটা লক্ষ্য করে দেখেছো যে রাবার ব্যান্ডগুলো কিন্তু একটু আঠা আঠা মতো হয়ে যায়, আর যদি আমরা একটার থেকে আর একটা টেনে ছাড়াতে যাই তাহলে কিন্তু দেখা যায় যে রাবার ব্যান্ডগুলো ছিঁড়ে যাচ্ছে। তো এখানে দেখো কয়েকটা রাবার ব্যান্ড কিন্তু এরকম হয়ে গেছে একদম আঠার মতো, এগুলো কিন্তু আর ব্যবহার করা যায় না, তখন ফেলে দিতে হয়। অথচ আমাদের প্রয়োজন হলে কিন্তু প্রয়োজনের সময় রাবার ব্যান্ড থাকতেও আমরা কাজে লাগাতে পারি না। তো যত রাবার ব্যান্ড রয়েছে আমরা কিন্তু সম্পূর্ণটাই ব্যবহার করতে পারবো, অনেক দিন রেখে ব্যবহার করতে পারবো, একটাও নষ্ট হবে না। তো তার জন্য দেখো একটা বড় কোনো কন্টেনারের মধ্যে রাবার ব্যান্ডগুলো রাখো, আর তার উপর থেকে বেশ কিছুটা পাউডার ছড়িয়ে দিতে হবে। তো তোমাদের ঘরে যে পাউডারটা রয়েছে বা হয়তো ডেট পার হয়ে যাওয়া এরকম যদি কোনো পাউডার থাকে, সেটাও কিন্তু রাবার ব্যান্ডের মধ্যে এইভাবে দিয়ে তারপরে প্রত্যেকটার মধ্যে ভালোভাবে মাখিয়ে দিতে হবে। আর তারপরে এইভাবে যদি আমরা রাবার ব্যান্ডগুলোকে একটা কন্টেনারের মধ্যে করে বা কোনো একটা প্লাস্টিকের মধ্যে করেও রেখে দিই, তাহলে কিন্তু দেখবে যে বছরের পর বছর চলবে, একটাও নষ্ট হবে না। তো টিপসটা অবশ্যই ফলো করে দেখতে পারো, আশা করি সুফল পাবে। আর অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও যে টিপসটা তোমাদের কেমন লাগলো। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। এখানে আমি একটা ম্যাগির প্যাকেট নিয়ে নিয়েছি। তবে এরকম যে কোনো খাবারের প্যাকেটই কিন্তু অনেক সময় হয় কি যে আমরা হয়তো ভুলবশত পুরো মুখটা কেটে ফেলেছি, বা যে কৌটোর মধ্যে রাখবো সেই কৌটোয় হয়তো পুরোটা ধরছে না, তো তখন কিন্তু এই মুখটাকে আটকানোর জন্য আমাদের রাবার ব্যান্ড প্রয়োজন হয়। কিন্তু অনেক সময়ই হয় যে আমরা হাতের কাছে হয়তো রাবার ব্যান্ড একটাও খুঁজে পাচ্ছি না, তো তখন এই প্যাকেটটাকে তো এইভাবে খোলা অবস্থায় আমরা রাখতে পারি না, তো কিভাবে মুখটাকে আটকাবো? বা অনেক সময় কিন্তু আমাদের ব্যাগে করে কোনো প্যাকেট যদি নিয়ে যাওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো এখানে আমি গ্যাসটা ধরিয়ে নিয়েছি, আর এখানে একটা ছুরিকে একটু ভালো করে গরম করে নিচ্ছি। তো ছুরিটা কিন্তু বেশ ভালো করে গরম করে নিতে হবে। আর তারপরে এই গরম ছুরিটা দিয়ে যদি এই প্যাকেটের দুটো মুখ এক করে একটু আমরা চেপে দিই গরম ছুরিটা দিয়ে, তাহলে কিন্তু দেখবে মুখটা একদম সিল হয়ে যাবে। তো তখন কিন্তু আর কোনোভাবেও প্যাকেটের ভিতর থেকে কোনো কিছুই বাইরে পড়বে না। তো এইভাবে কিন্তু তোমরা ব্যাগের মধ্যে করেও নিয়ে যেতে পারো বা এমনিভাবেও রেখে দিতে পারো, এর মধ্যে কোনো হাওয়া বাতাসও যাবে না বা পোকামাকড়ও যেতে পারবে না। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সিল হয়ে গেছে। তবুও আমি একটু তোমাদের নাড়িয়ে চাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো প্যাকেট থেকে কিন্তু কোনো কিছুই আর বাইরে পড়ছে না।
তো এই টিপসটাও কিন্তু অবশ্যই ফলো করে দেখতে পারো, কোনো না কোনো সময় আশা করি নিশ্চয়ই তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। রেস্টুরেন্ট থেকে খাবার দাবার আনলে এই ধরনের যে প্লাস্টিক কন্টেনারগুলো দিয়ে থাকে, আমরা কিন্তু সাধারণত সেই কন্টেনারগুলোকে ফেলে দিয়ে থাকি। তো বন্ধুরা, কন্টেনারগুলো ফেলার আগে যদি কয়েকটা ঢাকনা আমরা রেখে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেক দিনের কাজে লাগবে আর সেই কাজটা কিন্তু আমাদের অনেকটাই সহজ হয়ে যাবে। আমাদের সংসারে কিন্তু এরকম অনেক জিনিস থাকে যেগুলোর গুরুত্ব বুঝতে না পেরে আমরা ফেলে দিয়ে থাকি। তো এই ধরনের কন্টেনারের যে ছোট বড় ঢাকনাগুলো সেগুলো কিন্তু রেখে দিতে হবে। তো দেখো এগুলো আমরা কি কিভাবে ব্যবহার করতে পারি। অনেক সময় আমরা ছোট কোনো টিফিন বাটিতে করে কোনো জিনিস হয়তো এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাব, তো দেখা যায় যে টিফিন বক্স হয়তো মাজা হয়নি, পড়ে রয়েছে। তো নর্মাল বাটিগুলো তো আমরা টিফিন বক্সের মতো ব্যবহার করতে পারি না, কারণ আমরা যদি উপর থেকে একটা কোনো ঢাকা দিয়ে জিনিসটা নিয়ে যাই, সে ঢাকাটা খুলে কিন্তু বাটিটা ব্যাগের মধ্যে উল্টে যাবে। তবে এই নর্মাল বাটিগুলোকেই কিন্তু আমরা একদম টিফিন বক্সের মতোই ব্যবহার করতে পারবো। আর তার জন্য এই যে কন্টেনারের ঢাকনাগুলো, এরকম বাটির মাপের কিন্তু একটা ঢাকনা নিয়ে নিতে হবে। তো তারপরে মুখটায় যেন একদম ভালোভাবে টাইট হয়ে বসে যায় এরকম একটা ঢাকনা যদি খুঁজে নেওয়া যায়, তাহলে কিন্তু এই বাটির মধ্যে কোনো কিছু আমরা নিতেও পারবো আর বাটিটাকে আমরা টিফিন বক্স হিসাবে ব্যবহারও করতে পারবো, বা এইভাবে কিন্তু আমরা ফ্রিজেও রাখতে পারি বাটিগুলো। এছাড়াও আমরা প্রত্যেক দিন যে রান্নাবান্নাগুলো করে থাকি বিভিন্ন রকম বাটিতেই রেখে থাকি। বাটিগুলো হয়তো কোনোটা ছোট হয় বা কোনোটা একটু বড়, তো প্রত্যেকটা বাটির মাপ অনুযায়ী কিন্তু ঢাকনা থাকে না। তো আমরা কিন্তু এই কন্টেনারের যে ঢাকনাগুলো সেগুলো এই বাটির ঢাকা হিসাবে ব্যবহার করতে পারি। তো তার জন্য দেখো এখানে আমি কয়েকটা ঢাকনা তো নিয়েই নিয়েছি, এছাড়া আমি জলের বোতলের একটা ঢাকনাও নিয়ে নিয়েছি। আর নিতে হবে ডাবল সাইডের টেপ। ঢাকনার উপরে ডাবল সাইডের টেপ লাগিয়ে তার উপর কিন্তু এই জলের বোতলের ঢাকনাটা লাগিয়ে দিতে পারো, তাহলে একটা ধরার জিনিস তৈরি হয়ে যাবে। ডাবল সাইডের টেপের জায়গা কিন্তু তোমরা হট গ্লু গান থাকলে সেটাও ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু জিনিসটা আরও ভালো হবে। তো দেখো এবার কিন্তু এই জিনিসগুলোকে আমরা ঢাকা হিসাবে ব্যবহার করতে পারি। এরকম যদি আমরা কয়েকটা বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু প্রত্যেকটা বাটি খুব সুন্দরভাবে ঢেকে রাখতে পারবো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।